Valentine's Day অর্থাৎ ভালোবাসার দিন, আমরা প্রত্যেকেই চেষ্টা করি এটাকে একটু স্পেশালভাবে সেলিব্রেট করতে। সেই সেলিব্রেশন নিয়েই আমি সুনন্দা আজকে প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দিনটি যদিও উইকডেজে ছিল, তো আমরা সেরকম কোনো প্ল্যান রাখতে পারিনি, কিন্তু অফিস থেকে ফেরার পর অনিশ বলল আজকে রান্নাঘর থেকে ছুটি। আমার তো ভালোই হলো, রান্নাঘরে আজকে ঢুকতে হলো না। তার উপর মন করছে আজকে ইন্ডিয়ান খাবার খেতে। প্রবাসে বসে Germany র মতন জায়গায় ইন্ডিয়ান খাবার খুঁজে পাওয়া একটুখানি কষ্টকর তো বটেই, তাও আবার রিজার্ভেশন ছাড়া, যেখানে ডগ অ্যালাউ সেরকম রেস্টুরেন্টে। তো আমরা জ্যাককে নিয়েই গেছিলাম। তো জ্যাককে নিয়ে যাওয়াটা আমাদের পক্ষে সুবিধে, কারণ রেস্টুরেন্টে বেশিক্ষণ টাইম লাগলে আমাদের কোনো বাড়ি ফেরার তাড়া থাকে না, একদিক দিয়ে ফ্রিভাবে থাকা যায়। তো এই রেস্টুরেন্টে আমরা আগে একবার গিয়েছিলাম পুজোর সময়, দুর্গাপুজোর পঞ্চমীর দিন। তো আমরা জানি মোটামুটি এখানে ডগ অ্যালাউ, তো সেখানেই চলে গেলাম। গিয়ে দেখলাম অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে। এটা যদিও একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কিন্তু এখানে বিরিয়ানি থেকে শুরু করে তন্দুরি রুটি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। গিয়ে দেখলাম একটা বিরিয়ানি স্পেশাল থালিও রয়েছে, যেটা only for Valentine's Day special. তো সেটা চট করে অর্ডার করে দিলাম, টোয়েন্টি ফাইভ ইউরো একটা থালি। তার সাথে আমরা টোয়েন্টি ইউরো একটা এক্সট্রা অন্য থালি নিলাম, যেটা dinner হিসেবে ওরা ওদের মেনু কার্ডে অফার করেছিল। সাথে আমাদের ড্রিঙ্কস হিসেবে কোলা তো নিলামই। তো জ্যাককে আমরা নিচে বসিয়ে রেখেছি। জ্যাক যেহেতু dinner করে এসছে বাড়ি থেকে, তো ওর খুব একটা ইন্টারেস্ট নেই, শুধু আমাদের সাথে গেছে। তার সাথে আমরা টুকটাক কথাবার্তা বলছি, এনজয় করছে, আশেপাশে লোকজন আসছে তাদেরকে দেখছে, কিন্তু খুব একটা ডিস্টার্ব করেনি। এই দেখো তোমাদের সাথে আমি বিরিয়ানিটা শেয়ার করছি। চিকেন বিরিয়ানি ছিল, তার সাথে রায়তা তো মাস্ট, আর গোলাপ জামুন ছিল। রায়তা কিন্তু আর একটা যে থালি নিয়েছে সেটাতেও দিয়েছিল। থালিতে ছিল তিন রকমের চিকেনের রেসিপি, তার সাথে ল্যাম্ব। এই রেস্টুরেন্টটায় খাওয়া দাওয়া তো ভালোই, কিন্তু ওনারটা খাওয়ারের পর একদমই পেমেন্ট নেওয়ার জন্য আগে থেকে আসে না, তাকে বারবার ডাকতে হয়। তো এটা একদিকে যেমন ভালো, তুমি খাওয়ার পর রেস্ট নিতে পারো একটুখানি বসে, যারা গল্প করতে ভালোবাসে একসাথে বন্ধুবান্ধব নিয়ে গেছে তাদের জন্য ভালো। কিন্তু আমাদের যেহেতু বাড়ি ফেরার তাড়া রয়েছে, তো মাঝে মাঝে বিরক্তও লাগছিল। তারপর আস্তে আস্তে দু তিনবার ডাকার পর তিনি এসে পেমেন্ট নিয়ে গেলেন এবং একটা ভালো খবরও দিয়ে গেলেন। এই রেস্টুরেন্টে প্রতি মাসের লাস্ট উইকেন্ডে, মানে স্যাটারডে হলে সেই মাসের লাস্ট দিনটায় এরা কিন্তু অন্যরকম একটা খাওয়ার অপশান রাখে, মানে যেমন খুশি খাও, অনেক রকম অপশান থাকে, তার মধ্যে whatever you can eat এরকম একটা অপশান বলে থাকে। তো তুমি সেটা জয়েন করতে পারো। কখনো কখনো লাঞ্চেও থাকে, কখনো কখনো ডিনারেও থাকে। তো সেটা বললো আমাদের আসার আগে ওয়েবসাইটে চেক করতে, প্রত্যেক মাসে এটা নাকি থাকে। তো খবরটা ভালোই লাগলো দেখে। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম আমাদের Valentine's Day Special dinner. তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ দেখে জানিও। ভালো লাগলে অ্যাজ ইউজুয়াল একটা লাইক করে দিও প্লিজ। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। Till then take care and bye bye.